আজকে আপনাদেরকে আবারও ৬০ টাকা গজের টুকরা কালেকশন দেখাই। এগুলো হচ্ছে অর্গানজা টিস্যু, ৩.৫ গজ আছে, এটাতে আছে ৫.৫ গজ। যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, যারা আগের বার নিতে পারেননি, ওটাতে আছে ২.৫ গজ, একটু সুযোগ দিবেন দেখানোর মতো। এটাতে আছে ৫ গজ, এই যে এটাতে আছে ৭ গজ। যারা আগের বার নিতে পারেন না এবার দ্রুত অর্ডার করে ফেলেন। এটাতে আছে ৯.৫ গজ। দেখেন ফয়েল টিস্যু আজকে ৬০ টাকা গজ, চিন্তা করা যায়। এগুলো অর্ডার করতে হবে দ্রুত এবং আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে home delivery, full cash on ডেলিভারিতে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না। তবে রিকোয়েস্ট করব, যারা নেবেন শুধু তারাই নক করবেন, তারা অর্ডার করবেন। অনেকেই পান না, আসলে না পাওয়ার কারণটা আপনাদেরকে বলি, হয়তো ভাবেন যে কাপড় দেওয়ার সাথে কিভাবে শেষ হয়ে যায়। অনেক ব্যবসায়ী আপু ভাইয়ারা আছে যারা ভিডিও দেখার সাথে সাথে ৬টা ৭টা একসাথে ছবি পাঠায় অর্ডার কনফার্ম করে দেয়। আপনারাও ভাবনা চিন্তা করে নক করবেন, মানে ছবি পাঠায় যদি কাপড় থাকে সাথে সাথে ঠিকানা পাঠায় দিবেন, দেরি করলে কাপড় পাবেন না। কারণ যে আগে ঠিকানা পাঠায়, যে আগে কনফার্ম করে, আমরা তাকে আসলে কাপড়গুলো পাঠিয়ে দেই। তো আপনার দ্রুত অর্ডার করবেন। মাশাআল্লাহ আজকে এত সুন্দর সুন্দর প্রিন্ট, এই যে দেখেন ৮ গজ আছে, শাড়ি ব্লাউজ হয়ে যাবে। এগুলো সব পেয়ে যাচ্ছেন ৬০ টাকা পার গজে। সবাই ভালো থাকবেন, শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।